এই চুলাতে বরফ দিবেন এই যে দেখেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

কোন ধরনের সমস্যা নেই এখান দিয়ে কি সেই ভাইরাল গর্ত চুলা এইটাই সেই ভাইরাল গর্ত চুলা এবং বডি যেটা আচ্ছা আর এটার আরেকটা জিনিস পাবেন এটা কিন্তু ডাবল ফ্যান ডাবল ফ্যান দুইটা ফ্যান হবে এবং কি এটা কিন্তু ডাবল সুইচ এ আচ্ছা দুইটা সুইচ প্লাস এই যে এখানে যেটা থাকে কয়েলও দুইটা কয়েলও থাকে দুইটা মানে সবই ডাবল ডাবল এটা সবই ডাবল ডাবল আচ্ছা আচ্ছা আর এটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা পাবেন এটা সব ধরনের হাড়ি পাতিল দিয়ে রান্না করতে পারবে সব ধরনের হাড়ি এটা এই যে চুলাটা কিন্তু গর্ত হুম এই গর্ত হতে এই যে আমাদের আগের দিনের যে হাড়ি পাতিল গুলো আছে এই যে মাছ ইউজ করে

সেটা কিভাবে কাজ করে সেটা আমরা একটু দেখাই দিই এইটা আপনি ঘুরেলেন 1100 তে চলে গেল হ্যাঁ তে যখন চলে যাবে এটা হচ্ছে সিঙ্গেল কয়েল আচ্ছা আমরা একটু যদি কয়েলটা দেখাই করে দিই আচ্ছা ওকে এই যে এখন দেখেন এই যে এখানে কিন্তু সিঙ্গেল কয়েলটা হ্যাঁ সিঙ্গেল কয়েল আচ্ছা এখন যদি ডাবল কয়েল করি এই যে এখন কিন্তু এই যে দেখেন পুরোটা কিন্তু পুরোটা জ্বলতেছে পুরোটা জ্বলতেছে আচ্ছা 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 আমি যদি আবার জানি যারা নাকি বাচ্চাদের খাবার রান্না করবেন বা ছোট ফ্যামিলি এই যে সিঙ্গেল কয়েল কয়েলটা ছোট হইছে রাইট আপনি বড় ফ্যামিলি রান্না করবেন এই যে বড় মানে পাতিল বড় দিলে বড় কয়েল ইউজ করব ছোট দিলে ছোট কয়েল ইউজ করব রাইট রাইট সাধারণ বিদ্যুৎ বিলটাও তাহলে এইভাবে সেভ করবে অনেক সেভ করবে এবং কি এটা তো আপনাদের ইনভার্টার হোক ইনভার্টার হ্যাঁ আচ্ছা এই যে পানিটা বলছে না এই যে হাড়িটা না এটা ওয়াটার পুরো মানে রান্না অবস্থায় পড়লে যে কোনো রিস্ক নেই এই যে দেখেন এই যে আমি বসাই আচ্ছা

এবং কি নাইনটি পার্সেন্ট এনার্জি এনার্জি সেভিং নাইনটি পার্সেন্ট যদি এনার্জি সেভিং হয় তাহলে আপনার এটা আমি বলে দিই এটা হচ্ছে বাইশ ওয়াট আচ্ছা এক মাস যদি ব্যবহার করেন

সামনে মাহের রমজান আসছে আমাদের সবার কিন্তু ব্ল্যান্ডার এবং এই চুলাটা প্রয়োজন প্রয়োজন আজকে দুইটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা যে ব্ল্যান্ডার সেটা নিয়ে আসি এটা হচ্ছে অরপাট ব্র্যান্ডের ষোলো সোয়ার্ডের স্টিল বুসের ব্লেন্ডার স্টিল বুস এই যে স্টিল বুস যেটা একবার কিনবেন আজীবন ব্যবহার করবেন মানে আপনি কিনবেন আপনি নাতিপুতি ইউজ করতে পারবে এবং শুধু যে চুলাটা বলছি ওয়াটার প্রুফ তা না এই ব্ল্যান্ডারটা কিন্তু ওয়াটার প্রুফ এটাও এটা কিভাবে ওয়াটার প্রুফ আপনাকে যদি আমি পুরোটা দেখাই দেই এই যে এখানে যে বডিটা দেখতেছেন এটা কিন্তু সিল গলা করা ঠিক আছে এখানে আমরা যখন লিকুইড কিছু করব। পানি যদি পরে এই যে ড্রেন লাইন এখান দিয়ে চলে আসবে এই যে আমি যদি পানিটা দিয়ে যদি দেখাই এখানে দেখেন এই যে এই যে পানি দিচ্ছি পানিটা কিন্তু সাইড দিয়ে কিন্তু পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে ঠিক আছে আচ্ছা এটা ওয়াটারপ্রুফ এটা ওয়াটারপ্রুফ এবং কি স্টিল বوش অর্থাৎ এরকম ব্লেন্ডার কিনবেন একটা ব্যবহার করবেন আজীবন আচ্ছা এটা কত ওয়াট ভাই এটা 1600 ওয়াট এই 1600 ওয়াট যদি দেখাই দেই এটা ওয়াট হবে 1600 ওয়াট আর পিএম হবে হচ্ছে 22000 22000 এবং এটা কিন্তু অটো সার্কিট ব্রেকার সহ সবই আছে হ্যাঁ এটার জার হবে হচ্ছে দুইটা একটা বড় থাকবে একটা ছোট থাকবে আচ্ছা সব ধরনের কাজ এই জারে করতে পারবেন আচ্ছা এটাতে কি সবকিছু করতে পারবো ভাই এটাতে দুনিয়ার এরো এরকম কিছু যে না হবে কি কি ভাই সব তো বুঝলাম এটা কি এটা ভাই পাথর পাথর ভাই পাথর পাথর কি করবেন পাথর আজকে এটাতে ব্লেন্ড করব কি কোন ভাই ইতিহাসে আমরা যত ব্লেন্ডার দেখছি চালের গুঁড়া ডালের গুড়া সর্বোচ্চ হলে এই হলুদটা করতে কেউ আজকে মানে এটার যে নাম দিছি ভোল্টেজের ব্লেন্ড পাগলা ব্লেন্ডার এটাতে যদি পাথর না হয় তাহলে এটা কিনবেন না যদি এটাতে পাথর গুঁড়া হয় তাহলে আপনারা কিনবেন আর একটা কিনবেন আজীবন জীবন ব্যবহার করবেন ভিডিওটা বড় না করে আমরা সরাসরি যদি দেখাই দেই ওকে কাজে প্রমাণ করে দাও

ঘর বানানোর জন্য কিন্তু লাগে হ্যাঁ হ্যাঁ এই পাথর আচ্ছা হলুদ তো আমরা দিলাম আবার অনেকে ভাবতে পারেন যে কি দিছি একটা হলুদ আমরা এখানে আস্ত রেখে দিই বুজানোর জন্য আচ্ছা ঠিক আছে আচ্ছা ওকে এখানে এটা আমরা লাগিয়ে ক্লিপ সিস্টেম থাক না হ্যাঁ হ্যাঁ ক্লিপ সিস্টেম থাক না ধরে রাখতে হবে না এক একই চলবে আচ্ছা আপনি শুধু একবার দিয়ে দিলেন ওকে ওকে এই যে এই যে দেখেন এটার ভিতরে সামনে মাহের রমজান বেসন ফেশন সবকিছু ঘরে বসে নিজেরাই করতে পারবে এই যে 不叫王子。 ভাই যত দামি ব্লেন্ডার কিনেন মিনিমাম তিন থেকে চার মিনিট করতে হয় এখানে আমরা কত ফোন করছি আচ্ছা এই দশ সেকেন্ড আমরা করলাম এখন দেখি এই যে আমরা হলুদ দিয়েছিলাম এরকম আস্ত হলুদ হ্যাঁ এখন দেখি আমাদের হলুদটা কি রকম হয়েছে আচ্ছা হলুদের কি অবস্থা বিসমিল্লাহ ওরে বাবা রে বাবা দেখেন ভাই না বললে তো বিশ্বাস যাবে না দেখেন এত সুন্দর 30 40 সেকেন্ডে এত সুন্দর গুড়া হয়েছে আপনারা যদি বাসা বাড়িতে করেন এক দেয়ার মিনিট এগুলো কিন্তু গুড়া এগুলো পুরা গুড়া এই যে এগুলো পুরা গুড়া গুড়া রাইট এটা এই যে দেখেন আচ্ছা এটা তো হইছে ভাই এখন আমি এটা টেনশনে আছি আল্লাহ এটার যে প্রশংসা করছি দেখি যদি পাথর হয় তাহলে এটা পরীক্ষায় পাস সবাই কিনবেন আচ্ছা ওরে বাপরে বাপ ভাইডার একেবারে ছুটায় ফেলছে ভাই আচ্ছা এখন পাথর এই যে দেখেন হলুদ তো এই যে আস্ত হলুদটা এখানে রাখলাম আর পাথর এটা এইটা এখন পাথর কি বের হয় দেখেন রে ভাই দেখছেন মানে একেবারে টেলকম পাউডার একেবারে মানে আটা হয়ে গেছে এখন রুটি খাওয়া যাবে এরকম পাউডার ওকে তাহলে এখন এখানে চাল আছে তারপরে যে বেসন আছে হ্যাঁ রমজান মাসে কিন্তু বেসনটা খুবই প্রয়োজন খুবই প্রয়োজন এই যে দুইটা কন্টেইনার বলছি না এই যে ছোট কন্টেইনারটা আমরা এখানে দিয়ে দিলাম হ্যাঁ এখানে আমরা বেসনটা করে দেখাবো যে বেসনটা কি এরকম হয় আসলে ভাই ভিডিওটা বড় হয়ে যাবে আমি বেসনও রাখছি চালের গুঁড়িও রাখছি আচ্ছা একটা কাজ করব নাকি চালের গুঁড়ি দিলে কিন্তু একটু সুন্দর হয় বেসনটা তাহলে একটু চাল দিয়ে দিব ভাই দিয়ে দেন

হয়ে গেছে। ও আগেই কিন্তু মনের একটা শান্তনা একটু করি নালে বিয়সরা মনে করবে যে ওনারা মনে হয় করতে পারে না এইজন্য। আচ্ছা আচ্ছা। এই যে দেখেন এটা না এই যে দেখেন ওয়াও ভাই। দেখেন এই রকম চাল দিছি, এরকম ডাল দিছি। আচ্ছা এখন বেসনটা দেখেন কত সুন্দর এরকম পভি তো মাহে রমজানে যদি এরকম একটা ব্লেন্ডার আপনাদের বাসায় থাকে। আর সময় আর কষ্ট করে রান্নার জন্য গ্যাস নিয়ে টেনশন করতে হবে না ইফতারির সময় তারা হুড়া করতে হবে না যে আলু চোপ ও বাঁচবো বা ভাত রান্না করব। সব ধরনের হাড়ি দিয়ে যেহেতু চলবে এরকম একটা চুলারও প্রয়োজন আছে এরকম একটা ব্ল্যান্ডারের প্রয়োজন আছে

রমজান মাস হিসাব করে আমি আজকে একটা রিজনেবল প্রাইজে দিয়ে দিব কত থাকবে এই যে ব্লান্ডারটা আমরা রেগুলার প্রাইস যত ভিডিও দেখবেন ছয় হাজার থেকে শুরু করে সাত হাজার সাড়ে সাত হাজার টাকাও ছিল আচ্ছা আজকে যারা নিবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে ওয়ানলি মাত্র পাঁচ টাকা

পাঁচ হাজার পাঁচশো টাকা থাকতে এটাও সাত দিনের অফার সাত দিনের অফার জি আচ্ছা দুইটা একসাথে নিলে আর কিছু আছে নাকি ভাই হ্যাঁ একসাথে যদিও একটা একটা আপনি অনেক অনেক কমাই দিয়েছেন তারপরে জিজ্ঞেস করা আর কি দুইটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা

তারা আপনার ফোন কলের মাধ্যমে আমাদেরকে অর্ডার দিবেন যারা ঢাকার ভিতরে আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আচ্ছা আর যারা ঢাকার বাইরে আছেন তারা 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন বাকি টাকা পোডা খাতে পাওয়ার পরে যারা ঢাকার বাইরে একদম গ্রামে আছেন আপনি শুধু আপনার গ্রামের ঠিকানাটা আপনাদের থানা জেলা দিয়ে দিবেন পোডাকে আপনার ঘরে চলে যাবে আচ্ছা শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে ঢাকা সিটির বাইরে আর ঢাকা সিটির ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চুলা ব্লেন্ডার গুলো নিতে পারবেন জি